সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা যখন নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে দায়ে গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি অজুতে কয়বার মাথা করতে হয় তিনবার নাকি একবার বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এমনি তো ছবি দেখতে পারবো বাথরুমের ফরজ গোসলের পর আবার কি অজু করার প্রয়োজন আছে শূন্য তো আমাদের প্রতি রাখা কি সুরা ফাতে হাত পর অন্য পড়তে হবে ছেলে আ মেয়ে বাচ্চার পেশাব কাপড় আর গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে দাঁত পরে যাওয়ার পর যে তৃতীয় দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কোনো লোকামাকোর মারা কি জায়েজ আছে চলে যাচ্ছে মোদের প্রশ্ন উত্তরের পালে সময় একটা আপনি লিখেছেন বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে নামাজ হবে তবে যদি এরকম হয় সেটা আপনার চেহারা পরিবরণে দেবে যায় তাহলে সেটা এর আওসব নামাজ পড়বেন না কিন্তু যদি সেটা এত নরম না হয় বরং আপনি শারীরবল রুচিদা করতে পারেন সামান্য একটু চাপে মাত্র তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় আমার গেছেন আমি কি মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই তোর মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি বিকৃত হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় পাওদাস কথা আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিল যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব আমল আপনি করতে পারবেন সোনালী খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশা পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কিতা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় দুগ্ধ পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি চিটা দিয়ে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈতিলতা শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথ দিতে হবে আর যদি দুগ্ধ পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাশ অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবার উপর সে ডিফেন্ডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাব লাগলে

তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বাগবাদি নামাজ পড়লেন সেটা চায় যাবে কারণ পর্দার খাতিরে সেখানে সেটি তিনি করছেন এস কে রায়হান আপনি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন করা যেতে পারে আপনি লিখেছেন দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাজে লাগাবেন সেটা মুদ্রার সাথে কবরে দেওয়ার কোন যৌক্তিকতা নেই মোজাম্মল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেল প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজ নিয়ত করে ফেলেন তাহলে নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাখাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাখাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন

আগে থেকে শুরু করা হয়ে গেছে এখন তা ভেঙে ফেলবো আদি হয়নি আর এই হিসেবে পেশ করা হয় আমার বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দ্রুত শেষ করে আমাদের সামনে হবে

হাত দেবেন মুখ দেবেন কুলি করবেন হাত মানে উজু করবেন শুধু পাউডারটা বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে হাজার বাজার চিন্তা ভাবনা আসলে কি করবো হাজার চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাধারণত নিজেকে ভর্চনা করে সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবে ইনশাআল্লাহ باذن আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন এরপরে রাশিদ মাহদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধবো নাকি সরাসরি রুকুতে চলে যাব আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি তাকবীরে তাহরিমা পড়তেই হবে আপনাকে আল্লাহু আকবার বলবেন আল্লাহ আকবর বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর ত্যাগবির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা না দিলেও চলবে আল্লাহ আকবর শুধু প্রথম ত্যাগবিরটা দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন এক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ত্যাগবির দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হাত বাঁধতে হবে না আমাদের আল্লাহ আকবর বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব ধরুন রুকুতে কি ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নয় আল্লাহ আকবর বলে ইমাম হাত ছাড়া অবস্থায় আছে আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম পান তাহলে আল্লাহ হাত বেঁধে তারপর রুকুতে প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা ফাতে সুরা মেলানোর অপশন থাকে তখন আমরা হাত বাঁধবো এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই শুধু আল্লাহ আকবর তাই বলি আমরা রুকুতে চলে যাব মঞ্জিল হাসান আপনি লিখেছেন রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই ক্রিল হাদিসের আলোকে রুকিয়া যদি হাসিয়ার আলোকে তেটে যাই আছে জিনদেরকে টাকা পয়সা দিয়ে তাদের মদত তাদের সাহায্য প্রার্থনা করে চাপু করা হলে বা চিকিৎসা করা সেটা জায়েজ নাই কোন কোন আয়াত এবং মাসুন দোয়া গুলো আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়েজ আছে এবং রুকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক দেওয়াও জায়জ আছে তবে এমনি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসের বেশি দূরে থাকা উচিত নয়

পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবী করিম সাল্লাহ সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরের পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে মোহাম্মদ শফিকুল লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকরণে সেগুলো আপনি কাটতে পারবেন তাহারাত তার নিয়ে লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে সোজা দিতে দিতে হবে নাকি নামাজের অবস্থা হবে যদি একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে নাই বামে সরে গিয়ে চিন্তা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে চিন্তা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাথার দোষ বেশি থাকে মাকে বোঝাবার চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি আহ বোঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝাওয়ার চেষ্টা করবেন তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনের রাস্তায় ময়লা পানি থাকে হাঁটার সময় কাপড়ে লাগে আমার তার মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেগুলো নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ধরনের ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়ে নামাজ হয়ে যাবে সুমায় সাদ্দাম এই আইডি থেকে গরমে পুরো শুই ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত তবে ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার

অতএব জুমার নামাজের শেষ শাখার যদি আপনি পান একটি রেখা যদি আপনি পান তাহলে আপনি জুমার নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে বিধায় আপনি আরেক রেখা দেখা কি অর্থাৎ ইমাম সালাম পর আপনি মাসবুক হিসাবে আরেক রাকাত পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জুমার নামাজ আপনি পড়বেন না আবদুল্লাহ মহাইমিন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠের মধ্যে বিশেষ কোন কমলতা কৃত্রিমতা সৃষ্টি না করে সাহায্য সালাম দেয়া বা নেয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোনো কথা বলতে হবে তো কথা বলার আগে সালাম দিতে হয় সেই হিসাবে সালাম দিয়ে আপনি কথা বলবেন এতে কোনো দোষী কিছু নেই তবে হ্যাঁ কথা ভিতরে কৃত মতো করবেন না যদিও অনেকগুলো আমার কামে ক্ষেত্রে নিষেধ করেন এরপরে অমিতা আখতার অমি আপনি লিখেছেন জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে এটা বেরিয়ে করবে পৃথিবীর কোন জায়গায় আপনি আছেন এখানে আসল রক্ত কখন হয় সেটার উপরে আসল রক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি জল রক্ত পড়তে পারবেন ওয়াসিমুদ্দিন আপনি লিখেছেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি তার বাড়ি থেকে বের হতে পারবেন না এই বিশ্বাস বিধান কি স্বামী মারা যাওয়ার পর স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এই শোক পালনের অংশ হিসাবে তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এবং যে বাড়িতে স্বামী মৃত্যুর সময় ছিলেন সেই বাড়িতে তিনি চার মাস দশ দিন অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন না এর মানে এই এই নয় যে তিনি তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চৌহর দিয়ে ওইটা থেকে বের হয়ে তিনি আরেক বাড়িতে যাওয়া বাপের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে সাজিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজ কাম তিনি করবেন একান্ত যদি নিরুপায় হন অসুস্থ হয় বা অন্য কোনো কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতেন